রিফাইন্ড আওয়ামী লীগে রাজি বিএনপি, কোনো সন্দেহ সংশয় নেই, আমি প্রমাণ দিব। এজন্য বিএনপির বিরুদ্ধে কি করবেন আপনারা সিদ্ধান্ত নেন। আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে রাজনীতিতে চায় বিএনপি, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করাতে চায় বিএনপি। এটা তো নতুন না, পুরাতন খবর। তো দর্শক, ঘোষণা একটাই, এই বিএনপি আওয়ামী লীগকে চায়, এর মানে তারা জুলাই গণহত্যাকে বিশ্বাস করে না। যারা আওয়ামী লীগকে নির্বাচনে চায় তারা জুলাই গণহত্যাকে বিশ্বাস করে না, তারা মনে করে যে জুলাইতে কিচ্ছু হয়নি, তারাই আওয়ামী লীগকে নির্বাচনে চাইতে পারে। অতএব ভোট দেওয়ার সময় খেয়াল রাখবেন আপনি কাদেরকে ভোট দিবেন। জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, সংস্কারে আপত্তি পার্টিকে ভোট দিবেন, হিসাব করে দিবেন, নিজের কাছে নিজে প্রশ্ন করেন। তো দর্শক, রিফাইন্ড আওয়ামী লীগের রাজি বিএনপি, এই রিফাইন্ড আওয়ামী লীগের রাজি ইউনূস সরকারেরও একটা অংশ, আর সেনাপ্রধান তো সরাসরি ঘোষণা দিয়ে রাজি। মূলত এই রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্টটাই হচ্ছে সেনাপ্রধান। এখন সেনাপ্রধান অবশ্য জয় বাংলা হয়ে যাচ্ছেন, তার ফাঁসির রশি দেখতে পাচ্ছেন নিজে সামনে। সেনাপ্রধান বেশি বাড়াবাড়ি করবেন না, করতে পারবেন না, তার পদ থাকবে না চালাকি করলে, তাকে লাইনে আসতে হবে যদি বাঁচতে হয়। আপনারা জানেন যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন যে সাবের হোসেন চৌধুরীর বাসায় কূটনীতিকদের মিটিং এটা স্বাভাবিক, অথচ এটা অবৈধ, নিষিদ্ধ। কারণ নিষিদ্ধ সংগঠনের নিষিদ্ধ নেতার বাসায় কোনো কূটনৈতিক তৎপরতা এটা আইন অনুযায়ী অবৈধ, সন্ত্রাস বিরোধী আইন অনুযায়ী এটা নিষিদ্ধ, অবৈধ। নিষিদ্ধ সত্তার সংজ্ঞা আছে, কার্যক্রম স্থগিতের সংজ্ঞা আছে। আওয়ামী লীগের অফিস বা তাদের বাসা বাড়িতে কোনো প্রোগ্রাম করতে পারবে না, কারণ এটা একটা অবৈধ অবৈধ মিটিং। তো দর্শক, এর মানে তৌহিদ হোসেন এর সাথে জড়িত, এটা স্পষ্ট হয়ে গেল। তিনি এটাকে হালকা করছেন, লেজিটিমেট করছেন। আর ডিপ্লোম্যাটদের চলাফেরা বা ডিপ্লোম্যাটদের রিয়ালিটি আমি বলেছি একটা আলোচনায়, এত সোজা না, তারা অত্যন্ত সূক্ষ্মদর্শী, তাদের ইমিউনিটিস আছে ভিয়েনা কনভেনশন অনুযায়ী। সরকারকে ইনফর্ম করা ছাড়া, গোয়েন্দা সংস্থা রিপোর্ট ছাড়া তারা কোথাও যান না। আওয়ামী লীগ নেতাদের বাসায় যাওয়া তো এমনিতে মবের ভয় তো আছে, আওয়ামী লীগ নেতাদের বাসায় গেলে তো জনগণও পিটিয়ে হাত পা ভেঙে দিতে পারে। সেখানে সরকারের সহযোগিতা ছাড়া, গোয়েন্দা ক্লিয়ারেন্স ছাড়া, ইন্টেলিজেন্স ক্লিয়ারেন্স ছাড়া কখনোই যেতে পারেন না। তাহলে কি বোঝা গেল, এই যে সাবের হোসেন চৌধুরীর বাসায় যে তিন দেশের রাষ্ট্রদূতের বৈঠক, ওটা রিফাইন্ড আওয়ামী লীগের একটা পার্ট, রিপেট্রিয়েটের পার্ট, আর এটা সরকারের একটা অংশের গোচরই এটা হয়েছে, এটা গোপনে হঠাৎ হয়েছে তা না। কিন্তু বিএনপিও এটাকে বৈধতা দিচ্ছে যে না, এটা হতেই পারে, কোনো সমস্যা নেই, এটাকে অবৈধ বোঝা। অত জামাত ইসলামী কিন্তু বলেছে যে এটা অবৈধ, এটা নিষিদ্ধ, এই বৈঠক অবৈধ, জামাতের কূটনৈতিক নেতারা বলেছে, ফেসবুকে লিখেছে। তো দর্শক, বিএনপির বক্তব্য দেখেন, আওয়ামী লীগের এক নেতার সঙ্গে কয়েকজন কূটনীতিকদের সাক্ষাৎ নিয়ে বিএনপি কোনো মাথা ব্যথা নেই। এর মানে কি? আওয়ামী লীগকে রাজনীতিতে অংশগ্রহণ করতে দেয়া হোক, কূটনীতিকদের মিটিংয়ে কোনো মাথা ব্যথা কেন মাথা ব্যথা নেই? আওয়ামী লীগ যে নিষিদ্ধ, এদের কার্যক্রম স্থগিত, এটা আপনি জানেন না? তাহলে নিষিদ্ধ নেতার বাসায়, গণহত্যাকারী দলের নেতার বাসায় কূটনীতিকরা মিটিং করবে, আপনাদের মাথা ব্যথা নাই। এর মানে আপনার আওয়ামী লীগের দালাল, আপনারা আওয়ামী লীগকে চান, আপনারা আওয়ামী লীগের পক্ষে, আপনার রিফাইন্ড আওয়ামী লীগে রাজি। এটা এইটাই হচ্ছে এই কথার অর্থ। এটা সরাসরি বলেন না কেন? বিএনপির কাছেও ক্লিয়ারেন্স নিয়ে গেছে যে আমরা সাবের হোসেন চৌধুরীর বাসায় বৈঠক করতে যাই। বিএনপি সিরিয়াসলি আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়, আগামী নির্বাচনে রিফাইন্ড আওয়ামী লীগ চায়, জামাতের বিরুদ্ধে প্রতিযোগিতায় টিকে থাকতে। আপনি জামাতের বিরুদ্ধে প্রতিযোগিতায় টিকে থাকতে রাজনীতি করবেন ঠিক আছে, কিন্তু এত নিচে কেন নামবেন যে গণহত্যাকারীদের রাজনীতিতে রিপেট্রিয়েট করবেন? এই ঘটনা বিএনপি ঘটাচ্ছে। কত বড় ধৃষ্টতাপূর্ণ কথা আপনি চিন্তা করেন যে আওয়ামী লীগের নেতার সঙ্গে কূটনীতিদের সাক্ষাৎ নিয়ে বিএনপি কোনো মাথা ব্যথা নেই। কে বা কার সঙ্গে বৈঠক হলো তা মুখ্য না, দেশের জনগণ কি চায় সেটাই মুখ্য বিষয়। কে বা কার সঙ্গে বৈঠক হলো মুখ্য নয়। তাহলে সাবের হোসেন চৌধুরীর সাথে প্রফেসর ইউনূসের একটা বৈঠকের ব্যবস্থা করে দেন, এটা তো মুখ্য নয়। কারণ কে বা কার সাথে বৈঠক করলেন তাতে কি তখন কিছু বলবেন? আসলে কিচ্ছু বলবে না, ও বললে উপর উপর। জি এম কাদেরের সাথে বৈঠক করলে তো সমস্যা হতো, মির্জা ফখরুলই তো চা খান আড্ডা দেন আনিসুল ইসলাম মাহমুদের সাথে। তাহলে এখন বিএনপি কি চায়? যে সাবের হোসেন চৌধুরীর সাথে ইউনূসের একটা বৈঠক হোক, তারপর একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচনে আসুক, এইটা চান? আওয়ামী লীগকে আনেন নির্বাচনে, ইউনূস না, ইউনূসের আব্বার সাথে বৈঠক হোক, বৈঠকের পরে সাবের হোসেন চৌধুরীর রিফাইন্ড আওয়ামী লীগ মাঠে নামুক, পিঠের চামড়া থাকবে না, এক মিনিট মাঠে থাকতে পারবে না, পিটিয়ে জনগণ একদম চামড়া উঠিয়ে ফেলবে। রাজনীতি এটা। কিন্তু দুঃখজনক, পারবে না বিএনপি, সব জায়গায় মারা খাবে আমি জানি, কিন্তু বিএনপি আওয়ামী লীগের পক্ষ নিয়েছে, আওয়ামী লীগকে চায়, আমরা হতাশ, আশ্চর্য। তো বিএনপির মাঠ পর্যায়ের জনশক্তিদের প্রতি আমাদের শ্রদ্ধা, কারণ তারা আওয়ামী লীগকে যেখানে পায় সেখানে পিটায়। অনেক জায়গায় আওয়ামী লীগকে টাকা পয়সার বিনিময়ে রিপেট্রিয়েট করে বা কমিটিতে দেয়, ওটা টাকা পয়সার খেলা, কিন্তু ওভারঅল বিএনপির লোকজন আওয়ামী লীগ দেখলে পিটায়। এবং বিএনপির যে মিটিং, আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলো, সেগুলোর বিরুদ্ধে সবচেয়ে বেশি ধাওয়া, পিটানো এগুলো বিএনপি দিয়েছে।
কিন্তু এই কূটনৈতিক মিটিংকে লেজিটিমেট করছে বিএনপি। বিএনপির কূটনৈতিক উইংয়ের প্রধান কার্যত আমির খসরু এবং রয়ের বিশ্বস্ত লোক আমির খসরু, সালাউদ্দিন, এরা এরাই এখন বিএনপি চালায়। মির্জা ফখরুলকে কিন্তু অনেকটা ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। বিএনপির মূল নেতা এখন সালাউদ্দিন, আমির খসরু, এই দুইজন হচ্ছে সবচাইতে বড় নেতা। যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি। মানে স্পষ্ট কথা যে তারা রিফাইন্ড আওয়ামী লীগকে রাজি, এরপরে আর কোনো কথাই প্রয়োজন নেই। অথচ হওয়ার কথা কি ছিল যে না, এটা হতে পারবে না, এটা অবৈধ, কেন হবে, কারা এর সাথে জড়িত খুঁজে বের করেন। ওই কূটনীতিকদের দোষ নাই, সরকারের অনুমতি নিয়েই করেছে, সরকারকে জবাবদিহি করতে হবে, পররাষ্ট্র উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে কেন এটা হয়েছে। তো দর্শক, এটা নিয়ে মিছিল টিছিল হওয়ার কথা ছিল, প্রতিবাদ করা উচিত ছিল, পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করা উচিত ছিল তরুণ প্রজন্মের। কিন্তু তরুণ প্রজন্মের রাজনীতি এখন অন্যদিক থেকে খারাপ, যে কারণে এই গুরুত্বপূর্ণ কর্মসূচিগুলো তারা নিতে পারছে না। আবার কি বলছেন আমির খসরু, কেউ জানেন না এমনও অনেক মিটিং হচ্ছে। তাহলে আপনি জানেন কিভাবে? কেউ জানেন না এমন একটা মিটিং, এমন অনেক মিটিং হচ্ছে, কেন এইসব মিটিং হবে? বাংলাদেশের রাজনীতি নিয়ে সেই গোপন খেলা এখনো চলবে, আর আপনি বলছেন যে এটা স্বাভাবিক। ডিপ্লোম্যাটিক মিটিং হবে প্রকাশ্য, আলাপ আলোচনা হবে ওপেন। পর্দার অন্তরালের যে খেলা, এইসব খেলা তো পাঁচ আগস্টের পর আর চলবে না। ওটা তো আপনার দুই হাজার আঠারো সালে সিঙ্গাপুর, থাইল্যান্ড বিভিন্ন জায়গায় গোপন মিটিং করে সত্তর সিটের আশায় রাতের ভোটে গিয়েছেন। ওটা তো সে আগের আঠারো সাল, এটা তো দুই হাজার পঁচিশ সাল। তো পাঁচ আগস্টের পরেও এখনো পর্দার অন্তরালে খেলায় বিশ্বাস করে বিএনপি। এই জন্য আওয়ামী লীগের সাথে ডিপ্লোম্যাটিক মিটিংকেও সমর্থন করে। আবার তো এটা ব্যাপার না, এরকম গোপন মিটিং অনেক হয়, মানে এই গোপন মিটিং এর পক্ষে সাফাই গাচ্ছেন। বুঝতে পারছেন বিএনপি কেমন রাজনীতি করছে? আমরা প্রতিবাদ জানাই বিএনপির এই এই অবস্থানের। আসলে বিএনপির আসল চরিত্র ফাঁস হয়ে যাচ্ছে, দেখলেন তো।